দর্শক, আজকে থাকছে আপনার জন্য 40টি জিকের প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। কেঁচোকে কৃষকের বন্ধু প্রথম কে বলেছিল? সঠিক উত্তর ডারউইন। সবথেকে প্রথম ইন্টারনেট চালু হয়েছিল কোন দেশে? সবথেকে প্রথম ইন্টারনেট চালু হয় আমেরিকাতে। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম হলো শিউলি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। গান্ধীজির জন্ম কোন মাসে হয়েছিল? গান্ধীজির জন্ম হয়েছিল অক্টোবর মাসে। বেশি কাঁচা নুন খেলে শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? সঠিক উত্তর কিডনি। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর সবথেকে বড় কেঁচো কোন দেশে পাওয়া যায়? পৃথিবীর সবথেকে বড় কেঁচো পাওয়া যায় অস্ট্রেলিয়া দেশেতে। কোন রঙের পোশাক পরে ঘুমালে রাতে ঘুম ভালো হয়? সঠিক উত্তর সাদা অথবা নীল। মাছের খনি বাংলাদেশের কোন নদীকে বলা হয়? মাছের খনি বলা হয় বাংলাদেশের হালদা নদীকে। কোন দেশের মানুষ টয়লেটে সবথেকে বেশি ফোন ইউজ করে? সঠিক উত্তর জাপান দেশে। কষ্ট পেয়ে কাঁদলে কোন দিকের চোখ দিয়ে আগে জল বার হয়? কষ্ট পেয়ে কাঁদলে বাম দিকের চোখ দিয়ে আগে জল বার হয়। কেদারনাথ ভট্টাচার্য কোন বিখ্যাত গায়কের আসল নাম?
কুমার শানুর আসল নাম হলো কেদারনাথ ভট্টাচার্য। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ওয়াটারপ্রুফ ফোন ইউজ করে? জাপান দেশের মানুষেরা সবথেকে বেশি ওয়াটারপ্রুফ ফোন ইউজ করে। পৃথিবীর মধ্যে কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? সঠিক উত্তর রাশিয়া দেশেতে। কোন দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়? অস্ট্রেলিয়া দেশেতে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়। তানপুরা বাদ্যযন্ত্রে কতগুলি তার থাকে? 4টি, 5টি নাকি 6টি? তানপুরা বাদ্যযন্ত্রে থাকে 4টি তার। আমাদের মুখ থেকে পাকস্থলীতে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? সঠিক উত্তর 7 সেকেন্ড। খবরের কাগজের ঠোঙায় খাবার খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? সঠিক উত্তর ক্যান্সার রোগের। লাল আলোতে নীল রঙের জিনিসকে কী রঙের দেখায়? লাল আলোতে নীল রঙের জিনিসকে দেখায় কালো রঙের। কোন ঋতুকে বলা হয় রঙের ঋতু? বসন্ত ঋতুকে বলা হয় রঙের ঋতু। ভারতের শান্তির মানুষ কাকে বলা হয়? ভারতের শান্তির মানুষ বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। চীনের প্রাচীরের মতো প্রাচীর ভারতের কোন রাজ্যে আছে? সঠিক উত্তর রাজস্থানে। মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়?
সঠিক উত্তর জীবকে। টমেটো উৎপাদনে ভারতের স্থান কত নম্বরে আছে? টমেটো উৎপাদনে ভারতের স্থান হল দ্বিতীয়। কোন মাসে নোবেল পুরস্কার দেয়া হয়? প্রতি বছর ডিসেম্বর মাসে দেয়া হয় নোবেল পুরস্কার। কোন দেশে সবথেকে বেশি জামা কাপড় তৈরি হয়? চীন দেশে সবথেকে বেশি জামা কাপড় তৈরি হয়। পলাশির যুদ্ধ কোন ফলের বাগানে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল আম বাগানে। ইংরাজির 1 থেকে 100 পর্যন্ত লিখতে ইংরাজির কোন বর্ণটি একবারও ইউজ করা হয় না? সঠিক উত্তর এ বর্ণটি। মৌমাছি পালনের বিদ্যাকে কি বলা হয়? মৌমাছি পালনের বিদ্যাকে বলা হয় এপিকালচার। কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? মুম্বাই শহরকে বলা হয় ভারতের প্রবেশদ্বার। আফ্রিকা মহাদেশে মোট কতগুলি দেশ আছে? আফ্রিকা মহাদেশে মোট 54টি দেশ আছে। কোকিলকে ইংরাজিতে কি বলে? কোকিলকে ইংরাজিতে বলে কুক্কু। উট ভারতের কোন রাজ্যের রাজ্য পশু? উট হল রাজস্থানের রাজ্য পশু। সূর্যের আলো সাদার পরিবর্তে হলুদ দেখায় কেন?
সঠিক উত্তর বায়ুমণ্ডলের জন্য। কোন প্রাণী জিভ দিয়ে শোনে? সাপ জিভ দিয়ে শোনে। পাখিরা কোন রং দেখতে পায় না? অধিকাংশ পাখি বেগুনি রং দেখতে পায় না। কোন পাখির ডানা থাকে না? কিউই পাখির ডানা থাকে না। পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? পায়েসের আবিষ্কার হয়েছিল ভারতের উড়িষ্যাতে। একটা মানুষের শরীরে কত মিলিগ্রাম সোনা থাকে? একটা মানুষের শরীরে 0.2 মিলিগ্রাম সোনা থাকে। কোন প্রাণী 500 বছর বাঁচে? নীলতিমি 500 বছর পর্যন্ত বাঁচে। একজন মহিলা কতবার প্রেগনেন্ট হতে পারে? সঠিক উত্তর 30 থেকে 38 বার। দর্শক, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি?